সবকিছু তরতর করে ভেঙে পড়ছে আমার অনামিকা। রেডিয়ামের মতো জ্বলে জ্বলে ফুরিয়ে আসছে ভালোবাসা, মোমবাতির মতো নিভে যাচ্ছে জীবন। আমি উন্মুখ মুখ হয়ে পড়ে আছি। নক্ষত্রের মতো শতকোটি বৎসর জ্বলে থাকার প্রতিশ্রুতি প্রতিশব্দ হয়ে হারিয়ে যাচ্ছে আঁধারে। টানেলের ভিতর ঘুরে ফিরে তলিয়ে যাচ্ছে সুতীব্র চিৎকার। মেধাবী দাঁতেদের ভিড়ে হারিয়ে যাচ্ছি একাকী শৈবাল। তোমাদের পৃথিবীর দুর্লভ আকাশ উদ্দীপনা যথাযথ সংবেদ হারিয়ে যাচ্ছে চেতনায়। কতখানি নতজানু হলে কষ্টকে উপেক্ষা করে মাথা বাঁচিয়ে যাওয়া যায়, কতখানি একা হলে হকারের দিকে পিছ ফিরে শুনে নেওয়া যায় অকথ্য টিটকিরি, কতখানি সাহস জমা হলে ছেদ টেনে দেয়া যায় দৃশ্যত শিরায়, কতখানি প্রমাণ একাকার হলে বলা যায় মানুষ আদতে অসহায়।